যারা একবারে নতুন, আমরা কোনোদিন বোর্ডিং করিনি, তাদের জন্য আজকে আমার এই ভিডিও। আমরা কিভাবে বোর্ডিংটা সাজাই সেটা দেখাবো আজকে। সর্বপ্রথম আমি হোপার নিয়েছি। হোপার অর্থাৎ আমার মাথার উপরে যেটা দেখছেন এটা একটা হোপার। এই হোপার নেয়ার পরে চারটা বাল্ব সেট করা আছে ওখানে, যেন আলোটা সমানভাবে চতুর সাইড দিয়ে পড়ে। তারপরে একটা চিপ গার্ড নিয়েছি। চিপ গার্ড চতুর সাইড দিয়ে অর্থাৎ গোলাকার একটা বৃত্ত তৈরি করেছি যেন গোল আকারে থাকে। তারপরে ইট দিয়ে পড়ে না যায়, ইট দিয়ে একটু চাপ দিয়ে রেখেছি। তারপরে তুষগুলো খুব ভালোভাবে বিছানো হচ্ছে। তুষগুলো ভালোভাবে সমান করে বিছানো হচ্ছে, কারণ হলো একদিনের বাচ্চা অর্থাৎ ফুটান্ত বাচ্চাগুলোর পা থাকে খুবই নরম। এরা যদি উঁচু উঁচু নিচু জায়গায় চলাফেরা করে তাহলে পাগুলো প্যারালাইজড হতে পারে। এই জন্য আপনারা খুব সমান করে সমান তালে সমানভাবে এই তুষগুলো বিছিয়ে দেবেন। বিছিয়ে দেওয়ার পরে পেপারগুলো বিছানো লাগবে। পেপারগুলো এমনভাবে বিছাবেন পেপারগুলো যেন সমানভাবে বিছানো হয়। আপনারা 3 থেকে 4 পরল অর্থাৎ 5 পরল করে পেপার কিন্তু বিছাতে পারেন, কারণ একদিন পর পর আপনি এই পেপারটা আবার উঠে রাখতে পারবেন, অর্থাৎ ফেলে দিতে পারবেন। পেপার বিছানোর একটা কারণ হলো এই মুরগির বাচ্চাগুলো পায়খানা করলে খুব সুন্দরভাবে শোষণ করে নিতে পারে। এরপরে আমরা বাচ্চা ছাড়বো। বাচ্চা ছাড়ার পরে বাচ্চাগুলো খুবই আলতোভাবে ছাড়বো। আলতোভাবে বাচ্চাগুলো ছাড়া হয়ে গেলে পেপারের উপরেই কিন্তু খাবার দিতে হয়। ঠিক আমরা পেপারের উপরেই খাবারগুলো দিয়েছি, কারণ প্রতিটা মুরগির বাচ্চাই যেন খুব সুন্দরভাবে খাইতে পারে। এই জন্য কিন্তু আমরা সুন্দরভাবে পেপারের উপরেই খাবারগুলো দেওয়া হয়েছে। তারপর পানি দিয়েছি, পানির পাত্র দিয়েছি 4টে। বলে রাখা ভালো, একটা হোপারে অর্থাৎ একটা বোর্ডিংয়ে 4টে পানির পাত্র রাখায় কিন্তু ভালো, তাহলে পানিগুলো ঠিকভাবে খাইতে পারবে। অনেকেই কী করে মাত্র একটা পানির পাত্র দিয়ে রাখে, ঠিক মতো পানিগুলো খায় না, কিছু খায় কিছু খায় না। এই জিনিসগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবং আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, যদি মুরগির বাচ্চাগুলো চতুর সাইড দিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে সেক্ষেত্রে মনে করবেন মুরগির বাচ্চাগুলো ভালো আছে। যদি দোলা লাগে অর্থাৎ একটার জায়গায় আরেকটা পাইলিং করে, সেক্ষেত্রে মনে করবেন মুরগির বাচ্চাগুলোকে ঠান্ডা লাগতেছে, তাহলে লাইটের পরিমাণ বেড়ে দেবেন। এবং যদি তাপমাত্রার দরকার হয় উপর দিয়েও প্রয়োজনে আপনারা পেপার কিন্তু দিয়ে দিতে পারেন, যেন তাপটা ধরে রাখতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।